নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, ঘড়িতে বাজে 10টা 10। তা এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তা গতকাল দিদির বাড়ি এসেছি, দেখতেই পেয়েছো তোমরা। যাই হোক, তা দিদির ছেলের জন্মদিন উপলক্ষেই এসেছি। তা এখন ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে আমার বৌমা মানে আমার ছেলের বউ দিয়েছে স্মুদি।
বৌদি একটা কাচের গ্লাস দিয়ে বল।
তা যাই হোক, স্মুদিটা খাবো এখন খেয়ে, তারপর তো সারাদিন তোমরা তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে কি করছিস? এই যে আজকে রান্না হবে ডাল, মাছ ভাজা, আলু ভাতে, আর ওখানে মাছ ভাজা হচ্ছে এখনো। খেয়ে বেরোবে কাজে। এইটুকুই।
ততক্ষণ ঠান্ডা হয়ে আসবে।
সবাই কাজে ব্যস্ত। দিদির বাড়ির সামনে একটা বিশাল বড় ফ্ল্যাট হবে, সব কাজ হচ্ছে। হ্যাঁ, মিস্ত্রিরা কত কষ্ট করে সত্যি সত্যি, গরমের মধ্যে এত ঠাটা রোদ্রে। কাজটা একটু সরিয়ে।
সকালে পুজো হয়ে গেছে।
দিদির পুজোও কমপ্লিট। আজকে বৃহস্পতিবার, পূর্ণিমা যেহেতু।
তাও হাত দিয়ে মাখিয়েছি, তাও জ্বালা করছে। লঙ্কাগুলো গুঁড়ো করেছি, ঝরে যাচ্ছে এই তিনটা
যাবে নাহলে
দাঁড়া, প্রদীপটা একটু তুলে নি।
আঙুল। লঙ্কাগুলো এরকম করে গুঁড়ো করেছি না, তাও তো হাত দিয়ে মাখিনি, দিয়ে দিই। হ্যাঁ, জ্বালা করছে এইটুকু।
ও বন্ধুরা, তা এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, বাজে ঘড়িতে 1:45।
চলো চলো বন্ধুরা, খেয়ে নি খেয়ে নি বন্ধুরা, চলো খেয়ে নি।
তা এখন ছেলে বারবার করে চিল্লাচ্ছে যে চলো খাবে চলো। দিদিও ভাত বেড়ে দিয়েছে, তাহলে চলো খেয়ে নেওয়া যাক। ছেলেও খেতে বসে গেছে, দিদি ভাত বেড়ে দিয়েছে। আর এই যে আমার থালা। যাই হোক, এখন খাবারটা খেয়ে নেবো, যেহেতু বিকেলে আমরা সবাই মিলে একটু বেরোবো বলে। আর বৌমা যেহেতু একটু খিদে পায়নি, ও একটু দেরিতে বসবে খেতে।
তো দেখো বন্ধু, আমরা একটু রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি একটু একটা জায়গায়। তা ব্লগটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। এই যে আমার বৌমা, আর ওদিকে দিদি, ছেলে, দুই ছেলেও রেডি হয়ে গেছে। তা চলো
এ তো আমাকে নামতে পারে।
চলো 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 চলো।
চ চ চ,
তোরা ভাই দুই ভাই চলে যা, দুই ভাই চলে যা, আমরা আমতলায় দাঁড়াচ্ছি।
এই তো নামছি। এই যে আমার ছেলে,
আমতলা।
আমতলায় দাঁড়াচ্ছি, তোরা অটো নিয়ে। তোর মোবাইল নিস? ও মোবাইল তো কাকাতেই।
আয়। আমরা সবাই এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটা জায়গায়, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। বৌমা এখন বাড়িতে তালা দিচ্ছে।
এবার বন্ধ কর, এবার বন্ধ কর, বন্ধ কর।
এই যে দিদি।
ওই
দুই ছেলে গেছিলো অটো আনতে, তা আমরা এই অটো করে এখন যাব সাজিরহাট, সাজিরহাট থেকে আবার অটো করে যাব সোদপুর, আবার সোদপুর থেকে অটো ধরে যাব ব্যারাকপুরে। যাই হোক, তিনখানা অটো চেঞ্জ করে যেতে হবে। তা চলো দেখতে থাকো।
যথারীতি আমরা ব্যারাকপুরে পৌঁছেও গেছি। এই যে তা ব্যারাকপুরে গেছিলাম দাদা বৌদির রেস্টুরেন্টে খেতে, ডিনার করতে। তা দিদির ছেলে যেহেতু জন্মদিন ছিল, তা দিদি বলল যে চ তাহলে সবাই মিলে ওখানে ডিনারটা আমরা সেরে আসি, তার জন্যই যাওয়া। তা ভাবলাম যে এইটুকু একটু তোমাদের সঙ্গেও শেয়ার করি। তা এই যে দেখছো দাদা বৌদির রেস্টুরেন্ট, এখানে শুধু পার্সেল দেওয়া হয়, আর যেখানে বসে খাওয়া সেটা একটু ভেতরের দিকে ছিল। আর এই যে হচ্ছে এটা যে বড় যেটা বিল্ডিংটা দেখছো, এটাই হচ্ছে দাদা বৌদির রেস্টুরেন্ট। তো বন্ধুরা আমরা চলে এসেছি দাদা বৌদিতে। ঢুকতেই এখানে আছে এন্ট্রান্সে হচ্ছে লিফট। বন্ধুরা দেখতে পেলে এসছি এখন হচ্ছে দাদা বৌদি হোটেলে লাঞ্চ, না সরি ডিনার করতে, লাঞ্চ বলে দিচ্ছি সরি। যাই হোক, তা চলো ভেতরে যাওয়া যাক, তারপর দেখাচ্ছি। এই যে দাদা বৌদির রেস্টুরেন্টে আমরা ভেতরে ঢুকেও গেছি। তা যাই হোক, সিট ফাঁকাই ছিল, আমরা একটা কর্নার সিট নিয়ে বসে পড়লাম সবাই মিলে। বসার সাথে সাথে আমাদের মানে ফটো তোলা শুরু হয়ে গেছে। এই যে বৌমা ফটো তুলছিল, তাই একটু পোজ দিচ্ছিলাম আর কি। যে মেনুতে কে কী খাবে সেটাই সিলেক্ট হচ্ছিল, তা আমি মেনুটা দেখছিলাম কি কি আছে। অর্ডার দেওয়া হয়েছিল প্রথমে ফিশ ফ্রাই, তারপরে মাটন বিরিয়ানি। এই ছিল আমাদের রাতের ডিনারের প্রোগ্রাম। তা যথারীতি আমাদের এই যে এখানে চলে এসেছে ভদ্রলোক, মানে দাদা, যে দাদা ইয়ে করছিলেন, আমাদের সার্ভ করে দিচ্ছিলেন। তা ছেলে একটা ড্রিঙ্ক নিয়েছিল। তা যাই হোক, আমরা তো ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম আর মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম। তা ফিশ ফ্রাইটা এই যে চলেও এসছে যথারীতি আমাদের। তা ফিশ ফ্রাইটা খুবই সুন্দর খেতে, খুবই সুন্দর খেতে। তোমরা যদি যাও ফিশ ফ্রাইটা একবার ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে তোমাদের।
না, তাহলে বিরিয়ানি খেতে পারবো না। তাহলে ফিশ ফ্রাই খাই, আর বিরিয়ানি খাবো না।
ফিশ ফ্রাই খাওয়ার সাথে সাথে আমাদের চলে এসেছিলো এই যে বিরিয়ানি। তা বিরিয়ানি যে প্লেট ওরা সার্ভ করে দিয়েছে, তা প্লেটের ওপর ছিল হচ্ছে কলা পাতা। তা মানে ও সব কিছু মিলিয়ে মানে খুবই ভালো লেগেছে, আমার তো খুবই ভালো লেগেছে। তা আমার বিরিয়ানির থেকে আমি যেটা মনে হলো যে বিরিয়ানির থেকে আমার একটু ফিশ ফ্রাইটাই বেশি ভালো লাগলো। এবার সবার রুচি তো সমান নয়। বিরিয়ানির সাথে ওরা দিয়েছিল এই যে স্যালাড, তার উপরে দিয়ে দিয়েছিল গ্রিন চাটনি। গ্রিন চাটনিটা খুব সুন্দর খেতে, পুদিনা আর ধনেপাতা দিয়ে। আমাদের বিরিয়ানি এসে গেছে, এখন আমরা বিরিয়ানিটা স্টার্ট করে দেবো।
এই আমার থেকে চেঞ্জ করো।
দিয়ে একটু আলু দিস আমার। হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর গতকালে যে ব্লগটা সেটা আর কমপ্লিট করা হয়নি, দিদি একটু অসুস্থ হয়ে পড়েছিল, তাই যাই হোক আজকে বাড়ি চলে যাচ্ছি। আমি আর ছেলে দুজনেই রেডি হয়ে গেছি, এই যে ছেলে। তা চলো ব্লগটা দেখতে থাকো। আর ছেলে ক্যাব বুক করে ফেলেছে, ক্যাব আসবে তাহলেই চলে যাবো বাড়ি, তাহলে দেখতে থাকো ব্লগটা। দিদির বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি দিদির বাড়ি। এখানে মায়ের এক মন্দির আছে, খুব জাগ্রত মা। তা চলো মায়ের মন্দিরটা দেখাই তোমাদের। মায়ের মন্দিরটা খুব সুন্দর, দেখতেই পাবে। চলো, এই যে মায়ের মন্দিরটা, মা এখানে খুব জাগ্রত। চলো তোমাদের দেখাই। এখানে দুর্গা মঞ্চ, এখানে দুর্গা পুজো হয়। আর এই হচ্ছে মায়ের মন্দির। মা গো। তা চলো, আমাদের গাড়ি এসে গেছে, ক্যাব এসে গেছে। এই যে ক্যাব দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা? এটাতে করেই বাড়ি যাব। ওই যে দিদিরা উপরে দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে না ঠিক। চলো গাড়ি এসে গেছে। হ্যাঁ, ও আচ্ছা দিচ্ছি।
তুমি এদিকে বসো, আমি ওদিকে বসে।
আসলাম। বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তা চলো বাড়ির দিকে যাওয়া যাক এবারে। দিদি বাড়ি থেকে বাড়ির দিকে রওনা। হ্যালো বন্ধুরা, দেখো বাড়ি চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে 4:30। তা যাই হোক, তা ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।